ছাগল হারাইলে মানুষ যেমনি পাগল হয়, পুন মারা দিছে ওয়ালার হাটে, খেওয়া ঘাটে। যেই ছেলে প্রতি রাতে আমাকে তার হাতের ছোঁয়ায় আমাকে যেই ভালোবাসাটা দিছে, দীর্ঘ 2 মাস আমি তার সাথে খাইছি, ঘুরছি ফিরছি রেস্টুরেন্টে, এমনকি তার বাসায় 12 দিন আমি থাকছি। সে আমাকে যতটুকু ভালোবাসা দিছে, তার হাতের স্পর্শে আমার শরীরে যে অনুভূতি আসছে, আমার মনে হয় আমার জীবনের সেরা পুরুষ সে। এই রাজ, তার সাথে আমার দেখা ড্রিঙ্কস ক্লাবে। আমিও ড্রিঙ্কস করি, সেও ড্রিঙ্কস করে। ড্রিঙ্কসের জন্য আমার লাইসেন্স আছে। দীর্ঘ 2 মাস আমরা তাদের সাথে একে অপরের সাথে মিশছি। সে আমাকে সময় দিছে, আমি বুঝতে পারছি সে আমার জীবনের সেরা পুরুষ, তার সাথে আমার ঘর বাঁধতে হবে। আমি এর আগে কখনো জানি নাই সে হিন্দু। বর্তমান সময় আলোচিত একটা ঘটনা, অভিনেত্রী নূপুর দীর্ঘ 2 মাস রাজের সাথে কাম দেওয়ার পর, হোটেল রেস্টুরেন্টে বিছানা সবকিছু গরম করার পর সে বুঝতে পারছে সে হিন্দু। অথচ গভীর রাতে দিনের বেলা সে যখন কাজ করছে, সে বুঝতে পারে নাই তার লেওড়াটা কি কলম কাটা নাকি ইজোপেনার মতো ভাঁজ করা। এটা আমি বুঝবো কেমনে? আমাদের যখন যুদ্ধ শুরু হয়েছে তখন বেশিরভাগ লাইট অফ ছিল, পা চাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসেনি, তেলের দাম এমনি বেশি। মূল কথা হালাল তরিকা বয়ানে আসি, আগে দলিল দেখাই।
আমার লাইফে আপনারা বলতেছেন আমি নাকি অনেক সুন্দর, আমার লাইফে কি কোনো পোলা আসে নাই বা এখন কি আসে না? অনেকেই আসছে, কিন্তু আমি তো সবার পা মাঝে রাজের মতো ফিল পাই না। আমি যদি রাজের মতো কারোর মাঝে ফিল পেতাম, আমি অবশ্যই বিছনা গরম করতাম, ভালোবেসে হোক টাকার বিনিময়ে হোক। কেন আমার সাথে ঘুমাইছে, যার প্রত্যেকটা হাতের ভালোবাসার স্পর্শ আমার শরীরে আছে, এই পোলাটা ছেলে আছে, আমি কিভাবে থাকবো? একটা ছেলে একটা মেয়েকে এতটাই ভালোবাসছে যে মেয়ে কখন একটা ছেলের সাথে বিছানায় ঘুমায়? একটা মেয়ে তখনই বিছানায় ঘুমায় যখন একটা ছেলে তার অনেক কাছের হয়, অনেক আপন হয়। সময়টা 2 মাসের হতে পারে আমাদের সম্পর্ক, বাট 2 মাসে এই ছেলে আমাকে যা দিয়েছে, আমার কাছে মনে হয় এ আমার লাইফের সেরা পুরুষ।
তুমি যে পরিমাণে যে লেভেলের সুন্দর, দেশ গ্রামে এর চাইতে একটা গশালা পোকা খাওয়ায় না বাগুন এর চাইতে হাজার গুণের সুন্দর। বর্তমান সময়ে একটা নারী নির্লজ্জ বেহায়া হলে, কতটুক অপদার্থ হলে এইরকম পর্যায়ে সে নামতে পারে। দীর্ঘ 2 মাস তার সাথে এক বিছানায় থাকছে, ঘুমাইছে, খাইছে, সবকিছু ওঠা বসা করছে, একই সাথে বারে তারা মেলামেশা করছে, মদ খাওয়ার তাদের লাইসেন্স আছে। দীর্ঘ 2 মাস তারা সঙ্গম করার পরেও সে বুঝতে পারে নাই রাজ একজন প্রকৃতপক্ষে সে হিন্দু। 2 মাস শ্রীমঙ্গলে ঘোরার পর, ঢাকা শহরে হোটেল রেস্টুরেন্টে ঘোরার পর একটা বারও কি সে তার লেওড়াটা চেক করে দেখে নাই সেটা কি কলম কাটা নাকি ইজোপেনারের মতো সে ভাঁজ করে না ছিল।
কাম যখন শেষ, যখন ভোমরা যখন মধু খায় পুরা সাবার করে ফেলাইছে, এর ভিতরে আর কিছু নাই, এর ভিতরে আছে শুধু চিটা আর নালিগুড়। তাই বাধ্য হয়ে রাজ এখন সে চম্পট মারছে। যে ছেলে প্রতি রাতে তার সাথে ঘুমাইছে, একটা বারও সে ফিল করে নাই আমরা বিবাহ করে নিই, আগে চেক করে নিই, দেখি আগে কেমন।